শেখ হাসিনা যে বদনাম করে এই লোকটা এই এই লোকটার নাম কি শিক্ষক তা চলবে আমার মনে হয় শিক্ষক আমি শিক্ষকদের শিক্ষক ওকে আমি বলছি এখন পদ্মা সেতু রেল লাইন মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেসওয়ে থার্ড টার্মিনাল হাতির জিত প্রকল্প পূর্বাঞ্চল তিনশো ফিট উড়াল সেতু নির্মাণ বঙ্গবন্ধু যমুনা সেতু যমুনা রেল সেতু সমুদ্র সীমা বিজয় বঙ্গবন্ধু স্যাটেলাইট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কর্ণফুলি টানেল কক্সবাজার রেল লাইন কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা ও চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে ডায়রা বিদ্যুৎ কেন্দ্র রামপাল বিদ্যুৎ কেন্দ্র বাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র একশো বিদ্যুৎ কেন্দ্র স্থাপন পায় সমুদ্র বন্দর একশোটি ইকোনমিক জোন এক পাঁচশো ষাটটি মডেল মসজিদ এক হাজার ছয়শো একাশিটি মাদ্রাসা ভবন নির্মাণ কমই মাদ্রাসার স্বীকৃতি উন্নয়নশীল দেশের উন্নতিকরণ রোহিঙ্গাদের আশ্রয় দান সমস্ত দেশকে রেলওয়ে আওতায় আনার উদ্যোগ ফ্লাইওভার নির্মাণ মহাসড়ক গুলোকে চার ছয় আট লাইনে উন্নীত করা এশিয়া হাইওয়ে রোড প্রকল্প ঘরে ঘরে বিদ্যুৎ ফ্লাইওভার নদীর ভাঙ্গন রোগ শ্রমিকের মজুর বৃদ্ধি বয়স্ক ভাতা মাতৃত্বকালীন ভাতা বিধবা ভাতা মুক্তিযোদ্ধা ভাতা শিক্ষা ভাতা প্রতিদ্বন্দ্বী ভাতা স্বামী পরিত্যক্তদের ভাতা জেলেদের খাদ্য সহায়তা ইমামদের ভাতা বাসস্থান বৈশাখী ভাতা ডিজি কার্ড আরো অজস্র আমার দম কুলাচ্ছে না এতগুলো পড়তে পনেরো বছরে যদি এতগুলো কাজ কেউ করে থাকে তাকে কোন চক্রান্তকারী এই টাকা পাচার করার ইয়ে দেয় আর সে যদি ডিকটেটার হয় খুব ভালো করেছে বাংলাদেশের গত দশ মাসে প্রমাণিত যে বাংলাদেশের ডিকটেটরশি না থাকলে যে কোনো মানুষ যে কোনো মানুষকে মব লিঞ্চিং করবে ধর্মের নামে করবে হিন্দু বলে করবে কপারে টিপ করেছে বলে করবে মাথায় হেজাব দেয়নি বলে করবে মাথায় টুপি পরেনি বলে করবে মাথায় জটা থাকলে করবে মাদারসে মাজারে বসে ফকির হলে তাকে মারবে মেরেছে হাজার হাজার মানুষ মেরেছে এরা ডিকটেটারশিপ ছাড়া এটা এটা কোনোদিনও কন্ট্রোল সম্ভব নয় খুব ভালো করেছেন আওয়ামী লীগ হাসিনার ডিকটেটারশিপ করে তার উচিত ছিল আরও ডিকটেটারশিপ করে এগুলোকে দমন করা এইটাই আমি মনে করি বাংলাদেশের মানুষের কপালে গণতন্ত্রের দরকার নেই যারা জাতির পিতাকে হত্যা করে তার চুয়ান্ন বছর পর তার তার ভাস্কর্যের মাথায় পেশাব করে সেই জাতির জন্য স্বাধীনতারও দরকার নেই এরা পাকিস্তানের গোলাম হোক পাকিস্তান তো এসেছে সঙ্ঘের সঙ্গে পাঁচ আটা শুরু করেছে এই জামাতে ইসলাম পাঁচ হেঁটেছে পাকিস্তানে এখনো চাকতেছে এই চাটার দল আমি মুক্তি ক্যাটাগরাইজ করতে আসছো আমার স্টেনগানটা আমার হাতে ফির отда তারপরে তুমি একটা নিয়ে আসো দেখি তোমার হেড়ং কত দূর আমি 72 বছর সশস্ত্র যুদ্ধে আমি 72 বছরে যুদ্ধ করব গিপিมายন্স ব্যাক